তাকবীর! ইসলামী ছাত্র শিবির ফলাফলের আগমন, কাপাসিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কেন্দ্রীয় সভাপতির আগমন, জাহিদ ভাইয়ের আগমন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে স্টেজে অবস্থান করছেন বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
আজকের এই ছাত্র যুব সমাবেশে যারা উপস্থিত রয়েছেন, মাঠ ভর্তি আমাদের শিক্ষার্থী ভাই, সিনিয়র মুরব্বী এবং এদিকে আমাদের আপুরা আছেন, উপস্থিত সবাইকে প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের একটি গুরুত্বপূর্ণ আয়োজনে আপনারা সকলে উপস্থিত হয়েছেন এবং আজকের আয়োজনে যারা আয়োজকবৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কথাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার, আমাদের চিন্তাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার সেই সুযোগটা দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন। তো এখন দেশে যা যা ঘটছে, যা যা দেখতে পাচ্ছেন মিডিয়াতে এবং যা যা আশঙ্কা করা হচ্ছে, প্রত্যেকটা ব্যাপার ডাকসুর ক্ষেত্রেও সত্য ছিল, কিন্তু ডাকসু ঠিকই হয়েছে এবং যাকে নির্বাচিত করবার কথা শিক্ষার্থীরা তাকে ঠিকই নির্বাচিত করেছে। সুতরাং আপনারা ভয় পাওয়ার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। এখন নানা আশঙ্কা, নানা আতঙ্ক আমাদের মনে ঢুকাই দেওয়ার চেষ্টা করলেও দিন শেষে দেখবেন যে মানুষটা নির্বাচিত হলে পরে এই এলাকার সত্যিকারার্থে উপকার হতো, তিনিই দিন শেষে নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে 1971-এ স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে পর্যন্ত আমরা বারবার আশা করেছিলাম এই বুঝি আমাদের রক্ত দেওয়া শেষ হয়েছে। আপনারা দেখে থাকবেন ৭১ সালের মুক্তিযুদ্ধের পর আমরা ভাবছিলাম চুরি বাটপারি আর মনে হয় হবে না, কম্বল চুরি ঘটনা আপনারা সবাই জানেন। আমরা ভাবছিলাম এরপর মনে হয় খুনাখুনি হবে না। আপনারা রক্ষী বাহিনীর সন্ত্রাসী কাজ আপনারা জানেন সবাই, সেই রাষ্ট্রীয় বাহিনীর গুণখুম আমরা ভেবেছিলাম অন্তত ৯০ সালের এরশাদের পতনের পর থেকে বোধহয় আর ফিরবে না, কিন্তু আবারও ঠিকই ফিরেছে, এমনভাবে ফিরেছে সর্বশেষ ২৪ পর্যন্ত আমরা ফেসিবাদকে দেখেছি, যে ফেসিবাদকে আমরা আবারও পতন করতে হয়েছে হাজার হাজার ভাইয়ের জীবনের বিনিময়ে। কিন্তু একটা কমিটমেন্ট আমাদের নেওয়া লাগবে, যেটা আমরা বিশ্ববিদ্যালয়ে নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আগে দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে কয়দিন পর পর সবাই শপথ নেয়, এবার বোধহয় আমরা ভালো হব, আবারও ঠিক আবার মারামারি এবং রাজনৈতিক বাজে কালচার ফিরে আসে। কিন্তু এবার আমরা সিরিয়াসলি শপথ নিয়েছিলাম আর কখনোই বাজে রাজনীতি ফিরতে দিব না, সেটা আমরা ডাকসুতে বাস্তবায়ন করে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই শপথ আপনাদের নেওয়া লাগবে। কি কি শপথ নেওয়া লাগবে? নাম্বার 1, আমরা এতদিন দেখেছি যে আল্লাহর বান্দা এমপি হয়, সে দেখবেন এমপি হওয়ার পর থেকে ১ লক্ষ টাকার একটা বাজেট আসছে মনে করেন একটা স্কুলের জন্য, সেটা স্কুলে আস্তে আস্তে ২০,০০০ টাকা হয়ে যায়, হয় না?
আমরা এ ধরনের দুর্নীতিবাজকে এখন লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা একটা জায়গায় লাল কার্ড দেখিয়েছে, যারা চাঁদাবাজি করে, যারা বাজেট চুরি করে, যারা দুর্নীতি করতে চায়, তাদেরকে শিক্ষার্থীরা আগে লাল কার্ড দেখিয়েছে। তো আপনাদের এখন সতর্ক হওয়ার পালা। আগামীতে জাতীয় নির্বাচন, আমি মনে করি নাগরিক হিসাবে আমি মনে করি, আমি যদি ভুল জায়গায় ভোট দেই, ভুল লোককে ভোট দেই, এই লোক যত চুরি বাটপারি করবে, যত চাঁদাবাজি করবে, প্রত্যেকটা দায়ভার আমার আপনার সিদ্ধান্তের উপরে বর্তায় নিশ্চয়ই। সুতরাং যে কয়েকটা বিষয় সতর্ক থাকবো, তার মধ্যে একটা বলেছি, এই যে দুর্নীতি করে, আমরা দেখেছিলাম আগে, এই যে নির্বাচনের আগে দেখবেন বাড়ি বাড়ি এসে ভোট চায় এবং খুব অভিনয় করে যে এবার ভোটটা দিলে মনে হয় দেশ পাল্টায় যাবে। কিন্তু আপনারা দেখেছেন এরকম আমাদের প্রত্যাশিত বহু বড় বড় ব্যক্তি বড় বড় জায়গায় গিয়ে ঠিকই আগের ফরম্যাটে চুরি বাটপারি করেছে। দ্বিতীয়ত, আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় বাজারে? দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি হইতো, ক্যান্টিনে চাঁদাবাজি হইতো, আশপাশে মার্কেটে চাঁদাবাজি হইতো। এখন চাঁদাবাজিরা আর খাবার পায় না, চাঁদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় ভোট দিতে পারছে। তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন, কাল বাদে পরশু দেখবেন এই বাজার, এই মার্কেট, এই শপিং মল, আশেপাশের ব্যবসা আবারও সেই চাঁদাবাজির খপ্পরে পড়বে। তাহলে আমাদের দ্বিতীয় করণীয় হচ্ছে, যে ব্যক্তিকে আপনি আস্থা পান না, এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না, এই নিশ্চয়তা যার ব্যাপারে পান না, তাকে কোনোভাবে ভোট দেওয়া যাবে না। এটা দ্বিতীয় ব্যাপার। তৃতীয় ব্যাপার হচ্ছে, আমরা মনে করি এমপি মন্ত্রীর কাজ হইলে মনে হয় এলাকায় এসে খালি বিচার সালিশ করা। আপনি দেখবেন যে বিশাল নেতা, সে ভোট হয়ে নির্বাচিত হয়ে এমপি হয়েছে, সংসদে দাঁড়ায় দাঁড়ায় একটা বক্তব্য দিতে পারে না, স্ক্রিপ্ট দেখে দেখে পড়ে। এর আগে দেখেছেন না? আমাদের রাষ্ট্রের জন্য একটা লজ্জা, গত টার্মে আমরা দেখেছি এমন এমন এমপি ছিল, এমন এমন সংসদ সদস্য ছিল, তাদের মুখ দিয়ে কথা বের হয় না। সংসদ সদস্যদের এটা কখনো কাজ না যে এলাকায় বিচার করবে আর হচ্ছে বাজার কন্ট্রোল করবে, ব্যবসা প্রতিষ্ঠান কন্ট্রোল করবে, এটা তার কাজ না। তার কাজ হওয়া দরকার ছিল আগামীর শিক্ষা ব্যবস্থা কি হবে, আগামীর ব্যবসায়িক পলিসি কি হবে, রাষ্ট্র কিভাবে উন্নীত হবে, রাষ্ট্রের নীতি কি হবে, বিদেশের কাছে রাষ্ট্রের মাথা উন্নত করে কিভাবে উঁচু করে আমরা থাকবো, সেই পলিসি দিতে পারা, তাই তো? কিন্তু যে এমপি পদপ্রার্থীর ব্যাপারে আপনি মনে করেন এই লোকের পক্ষে এটা সম্ভব না, অন্তত এই দেশটার পলিসি নিয়ে চিন্তা করবে, যে লোকের ব্যাপারে এটা সম্ভব না সে শিক্ষা ব্যবস্থা কি হবে, যে লোকের ব্যাপারে এটা সম্ভব না রাষ্ট্রের ব্যবসায়িক পলিসি, দেশীয় পলিসি, আন্তর্জাতিক পলিসি এবং সামগ্রিক উন্নত কিভাবে হবে, এই লোকটা দিয়ে এটা সম্ভব না। এই লোকটা দিয়ে খালি সম্ভব বিচার সালিশ করা আর এলাকা এলাকা ঘোরাঘুরি করা, তারে ভোট দেওয়া যাবে না। এই একটা কমিটমেন্ট আমাদের নিতে হবে। কারণ আমাদের এর আগে হয়েছে যে সংসদ সদস্য সংসদে গিয়ে দাঁড়াইছে, একটা বক্তব্য দিয়েছেন, তারপর তার দলের প্রধান একটা প্রস্তাবনা দিয়েছেন, তারা হাততালি দিয়ে সব পাশ করে ফেলছে। এরকম বড় বড় অনেক বাজেট, অনেক কিছুই পাশ হয়েছে। ওই সংসদ সদস্য, ওই এমপি নিজেই বুঝে না যে ওই বাজেটের মানে কি, ওটার ভিতরে ফাঁক ফোকর কি ছিল, ওই পলিসির বিপরীতে কি বলবে, তার কি বলা উচিত, তার শিক্ষা দীক্ষা তো কিছুই নাই, সে সারাদিন ঘুরঘুর করে, চাঁদাবাজি করে, লুণ্ঠন করে, দুর্নীতি করে, এটাই তার কাজ। আমরা এটাকে লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ।
তৃতীয়ত, চতুর্থত, আমরা দেখেছেন এই যে নির্বাচনের আগে দেখবেন মাথায় টুপি দেবে, তারপরে নামাজ পড়বে জুমার নামাজ মসজিদে মসজিদে, তারপরে বলবে যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না, তারপরে বলবে ইসলামের পক্ষে আছি, কিন্তু সেই সংসদে গিয়ে সবার আগে করবে শিক্ষা ব্যবস্থা থেকে কেমনে ইসলাম শিক্ষা বাদ দেওয়া যায়, সেই আইন পাশ করবে। আমরা আইন আগে দেখেছিলাম স্কুলে স্কুলে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা এবং যার যার ধর্মের শিক্ষাটা একটা কম্পালসারি পার্ট ছিল। এটাকে সুন্দর করে এখান থেকে নৈতিক শিক্ষা কিভাবে আরো ম্যাক্সিমাইজ করবে, আরো কিভাবে বড় পরিসরে নিয়ে যাবে, শিক্ষার্থীদেরকে কিভাবে নৈতিক শিক্ষা দেবে সে চিন্তা না করে এই যে নির্বাচিত অনির্বাচিত বিভিন্ন লোকজন সেখানে গিয়ে আইন পাশ করেছে কি তাদের ধর্মীয় শিক্ষা দরকার নাই, এই আইনই পাশ করেছে। এর আগে আমরা স্কুলে দেখতে পাচ্ছি, এখন দেখবেন স্কুলে স্কুলে আমাদের শিক্ষার্থীরা মাদকে আসক্ত হয়ে যায়, আমাদের শিক্ষার্থীরা আজে বাজে কাজে আসক্ত হয়ে যায়। আপনি বাবা কিংবা ভাই হিসেবে তার বাড়িতে তাকে কোনোভাবেই রাইট ট্র্যাকে রাখতে পারেন না, দিন শেষে সে ভুল পথে চলে যায়। তার কারণ আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা, তার কারণ আমাদের সাংস্কৃতিক অবস্থা, তার কারণ আমাদের সামগ্রিক মিডিয়া এবং অন্যান্য কালচারাল সবকিছু অন্যের কাছে বিকিয়ে দেওয়া অবস্থায় আছে। আমরা এখান থেকে উত্তরণ চাই, যাকে দিয়ে সেই উত্তরণ হবে না, যে আবারও সে তার কাছে মাথা নত করবে, যে আমাদের সাংস্কৃতিক সকল ঐতিহ্যকে বিকিয়ে দেবে, তাকে আমরা এবার আবারও লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। পারবো না? আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখানে একটা কথা জাস্ট বলতে আসছি, সেটা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, আর আপনারা নাগরিক হিসাবে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন তাহলে পুরো দেশটা চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।